নমস্কার বন্ধুরা, Bongkitchen-এ তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে আমি বানাবো ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি। তো আমি কিন্তু এর মধ্যে কোনো কেওড়া জল, মিঠা আতর কিছুই ইউজ করবো না, শুধু গোলাপ জলে কিন্তু বিরিয়ানিটা বানাবো। তো চলো রান্নাটা শুরু করি। তো আমি এখানে দেখো দুটো বড় বড় লেগ পিস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটুখানি ছুরি দিয়ে কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো মতন ঢুকে যায়। আর আমি বিরিয়ানির জন্য দুটো আলু ইউজ করছি, যেহেতু আমরা লোকজন কম সেই জন্য দুটো আলু ইউজ করছি, বা আলু কম খাই সেই জন্য। আর এখানে আমি দেখো বিরিয়ানির চালটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানির চালটা বেশ ভেজা ভেজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আমি কিন্তু এখানে সাদা বেশিরভাগ রান্নায় কিন্তু আমি এখানটায় সাদা তেল ইউজ করি। তো আমি এখানটা আলুটাকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে সর্ষের তেল ইউজ করতে পারো। আর আমি পুরোটাই আজকে পুরো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা করব, বিরিয়ানিটা করব। তো আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে এই রান্নাটা করে, কিন্তু তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। কথা দিলাম তোমাদের বেশ ভালো লাগবে। আর এটা পুরো রেস্টুরেন্টের মতন লাগবে খেতে, দারুণ লাগে। আমি অনলি গোলাপ জল দিয়ে করেছি রান্নাটা, কোনো ক্যাপ মিঠা আতর, কোনো কেওড়া জল কিচ্ছু ইউজ করিনি এখানটায়। আর দিয়ে দেখো আমি এখানটা আলুর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালার হওয়ার জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার এটাকে একটু ভেজে নেব। প্রথমে কিন্তু আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম মিডিয়াম করে নিয়েছি এখানটায়। তো দেখো আমার আলুগুলোকে তুলে নিয়েছি, যেহেতু ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে কিন্তু ভালো মতো করে ভেজে নেবো। আমি এখানটা পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলোকে আমি এবার একটু ভালো মতন করে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু বিরিয়ানির জন্য একটুখানি বেশি পরিমাণে পেঁয়াজ দিই, তাহলে স্বাদটা আরও বেশি আসে। আমি কিন্তু কোনো বড় এলাচ কিচ্ছু ইউজ করিনি, নর্মাল ঘরের এলাচ দিয়ে, ঘরের গোলমরিচ, একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আজকে চিকেন বিরিয়ানিটা করেছি। ঘরে যদি কিছু নাও থাকে তোমরা এই উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি করে দেখবে, কথা দিলাম তোমাদের ভালো লাগবে, পুরো রেস্টুরেন্টের মতো লাগে খেতে। তো দেখো এবার পেঁয়াজ বেরেস্তা ভাজা হওয়ার জন্য আমি একটু সামান্য পরিমাণে ঢেকে দিলাম। তো দেখো পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে এসছে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি।
এই বিরিয়ানিটা কিন্তু সত্যিই দারুণ হয়েছিল, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, কথা দিলাম তোমাদের ভালো লাগবে। দেখো চিকেন লেগ পিসগুলোকে আমি এবার ম্যারিনেট করে নেব। আমি ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টক দই। আর আমি কিন্তু খুব একটা লঙ্কার গুঁড়ো ইউজ করি না। আর দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতন করে কিন্তু মেখে নেব যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ভালো মতন করে ঢুকে যায়। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেবো আমি এটা। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। দেখো কড়াইয়ের মধ্যে অলরেডি আমি দিয়েও দিয়েছি। এবার যেই জলটা ছিল সেই জলটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামেই ছিল। আর এখানে কিন্তু এই চিকেনগুলোকে খুব ভালো করে সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু পরে আমি ভাপে দেবো তখন কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। মানে আমি এখানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করবো আর টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ কিন্তু সেই বিরিয়ানি ভাপে ভাপে কিন্তু হয়ে যাবে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আর এইদিকে দেখো আমি বিরিয়ানির জন্য জল বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি যাতে চালগুলো বেশ ঝরঝরা থাকে। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, দুটো এলাচ আর স্টার ফল, আর হচ্ছে তোমার ই নিয়ে নিয়েছিলাম, আর জাই জয়ী জয়িত্রী জয়িত্রী নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু দেখতেই পাচ্ছ কোনো বড় এলাচ টেলাচ কিচ্ছু ইউজ করিনি আমি এখানটায়। আর এক লবণ দিয়ে দিয়েছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটা পুরো বাড়িয়ে ঢেকে দেবো। জলটা ফুটলেই কিন্তু আমি সেই ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। আর এদিকে দেখো চিকেন বেশ চিকেনের লেগ পিসগুলো কিন্তু বেশ ভালো মতন করে হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ বেশ ভালোই নরম হয়ে এসছে। এবার কিন্তু আমি এখানটায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এদিকে দেখো জলটা বেশ ফুটতে শুরু করেছে। এবার সেই ধুয়ে রাখা চালগুলোকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানটা চা জলটা ফুটলেই কিন্তু তবেই চালটা দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বেশ, এবার আমার দেখবে দেখবে চালগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ চালগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে আমার। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার চিকেন বেরেস্তাও হয়ে গেছে, চিকেনের ওই ওই চিকেন লেগ পিসগুলো কমপ্লিট, আমার চালটাও কমপ্লিট। এবার কিন্তু আমি এই পাত্রের মধ্যে পুরো চা চারিপাশে কিন্তু ঘি মাখিয়ে নিয়েছিলাম, নয়তো কিন্তু লেগে যাবে। এবার চিকেনের যে ঝোলটা করেছিলাম লেগ পিস দিয়ে, সেটা কিন্তু আমি পুরোটাই ঢেলে দিচ্ছি একদম নিচে। এবার লেয়ারটা করব। প্রথমে আমি প্রথমে আমি দেখতে পাচ্ছি পুরো চারিধারে ঘি মাখিয়ে নিয়েছি আর চিকেনগুলো ভালো মতন করে দিয়ে দিয়েছি। এবার তার ওপর দিয়ে আমি কিন্তু ভাতগুলোকে চিকেন বিরিয়ানি রাইসগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি একদম সিম্পল ওয়েতে কিন্তু আমি চিকেন বিরিয়ানি করেছিলাম, আর এটা কিন্তু খেতে পুরো রেস্টুরেন্টের মতন হয়েছিল। আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। আমি কিন্তু এখানে এভারেস্টের বিরিয়ানি মশলা ইউজ করেছিলাম। আর ধনেপাতা দিয়ে দিয়েছি, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, লবণ স্বাদ মতন, সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। আবার ভাতগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, বিরিয়ানির চালগুলোকে।
দেখতে পাচ্ছ ভাত চালগুলো বেশ ঝরঝরা হয়েছে, লেগে লেগে যায়নি একটাও। আবার বিরিয়ানি মশলাটা সেম ওয়েতে কিন্তু আমি আবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা দুটো আলু। আবার চালগুলো দিয়ে দিলাম লাস্টে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাগুলো। আর ওপর দিক থেকে পুরো কিন্তু আমি ঘি ছড়িয়ে দিয়েছি একদম। আর বিরিয়ানিতে ঘিটা একটু কিন্তু কিন্তু বেশি করে দিতে লাগে, তবে কিন্তু স্বাদটা আরও বেশি আসে। আর বিরিয়ানি মশলা কিন্তু ওপর দিক থেকে পুরো ভালো মতন করে ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। বেশি করে ধনে পাতা দিলে কিন্তু একটা সেন্ট সুন্দর আসে। তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি এখানটায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর দেখো একদম ওপর দিক থেকে কিন্তু আমি ছিটিয়ে দিয়েছি গোলাপ জল। আমি এখানে খাবার যে গোলাপ জল লাগে সেই গোলাপ জলটাই কিন্তু দিয়েছি। আমি দেখতেই পাচ্ছ কোনো কেওড়া জল, আতর, কেশর কিচ্ছু ইউজ করিনি, শুধু সামান্য পরিমাণে গোলাপ জল কিন্তু আমি ওপর দিক থেকে ছিটিয়ে দিয়েছি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি কালকে বিরিয়ানিটা করেছিলাম। তো এরমভাবে বিরিয়ানি করে দেখবে, কথা দিলাম তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু এবার ভাপে বসিয়ে দেবো। আমি কিন্তু প্রথমে গ্যাসের ওপর একটা তাওয়া নিয়ে নিয়েছিলাম, তাওয়ার ওপরে কিন্তু এটা বসিয়ে দিয়েছিলাম। দেখো দেখতে পাচ্ছ আমার বিরিয়ানি পুরো রেডি। আর দেখো কি সুন্দর বেশ ঝরঝরা হয়েছে, খুব সুন্দর হয়েছে, লেগে লেগে যায়নি একটার সাথে একটাও।
আমার বিরিয়ানি দেখতে পাচ্ছ পুরো রেডি। এবার সার্ভ করে নেবো বিরিয়ানিটা। তেমন করে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরাও বানিয়ে নিতে পারো চিকেন বিরিয়ানি। কোনো এক্সট্রা কিছু লাগবে না ইনগ্রেডিয়েন্টস, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন বিরিয়ানি। তো আর রান্নাগুলো যদি দেখতে চাও আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো।